আজকে আপনাদের সাথে টোটালি ডিফারেন্ট একটা video শেয়ার করব। অলরেডি আপনারা আমার ক্যাপশন দেখে বুঝেও গিয়েছেন যে এটা একটা রান্নার টাইপের রেসিপি টাইপের কিছু একটা হতে যাচ্ছে। আসলেই তাই। আজকে আমি রান্না করব উত্তরবঙ্গের দুইটা বিখ্যাত রেসিপি, একটা হচ্ছে ডিম আলুর ডাল এবং আরেকটা হচ্ছে সিম আলু ভাজি। আমার শ্বশুরবাড়ি যেহেতু দিনাজপুরে উত্তরবঙ্গেতে, তো এই দুইটা রেসিপি আমি শিখবো না বা এই দুইটা রেসিপি আমার বাসায় হবে না, এটা তো হতেই পারে না। এরপরে আমি প্রথম যে রেসিপিটা শিখেছিলাম সেটা হচ্ছে ডিম আলুর ডাল, বিখ্যাত উত্তরবঙ্গের রেসিপি। আর বিয়ের পর থেকে গত 5 বছরে এই দুইটা রেসিপি আমি এতবারই রান্না করেছি আর এতবারই শিখেছি যে এখন শিখতে শিখতে একদম আমি এখন পাকা রাঁধুনি হয়ে গেছি। তাই ভাবলাম যে আজকে আপনাদের সাথেও জিনিসটা শেয়ার করি। যদি আপনারা আমার গতকালকের ভিডিওতে দেখেছেন যে আমার বাগিনা বাসা থেকে আসার সময় মানে অনেকগুলো গাছের সিম নিয়ে এসেছে। আমার ননাস নিজ হাতে এই সিমগুলো বাসায় লাগিয়েছেন এবং এই সিমগুলো এত পরিমাণ সুস্বাদু আর রান্না করার পরে মানে হাত চেটে পুটে খেতে ইচ্ছা করে। তো আমার জামাই তো এই সিম দেখার পর থেকেই মাথা নষ্ট যে কখন এই সিম আমি রান্না করব, কখন সে খাবে। পারলে রাতেই সে রান্না করে, কিন্তু রাতের বেলা আমার আর ইচ্ছা হয়নি রান্না করতে। তাই সকালবেলা একদম ভোরবেলা ঘুম থেকে উঠে আমি রেডি হয়ে গেলাম এই সিম আর ডিম আলুর ডাল রান্না করার জন্য। আরও একটা কারণ হচ্ছে যেহেতু 10টা বাজে আমার গ্যাস চলে যাবে, তাই আমি চাচ্ছিলাম যে ফুল দমে গ্যাসটা থাকাকালীন এই রান্নাটা শেষ করতে। তো আপনারা দেখলেন যে আমি প্রেশার কুকারে আলুটা সিদ্ধ করার জন্য বসিয়ে দিলাম। আর এই আলুটাও হলো যে একদম দেশি যে লাল আলু সেটা। আর আরেক পাশে চুলাতে আমি ভাবলাম যে আগে নাস্তার পর্বটা সেরে নিই, তাই নাস্তার জন্য বেশি কিছু না, যা শুধু একটু রুটি ভেজে নিব আর হচ্ছে ডিম পোচ করে নিব। আর সিম আলু ভাজির জন্য আমি সিম আর আলু একসাথে করে দেন হচ্ছে সবগুলো মশলা হাতে মাখিয়ে নিয়েছি। সবগুলো মশলা বলতে এখানে আমি অল্প একটু রসুন বাটা, অল্প একটু আদা বাটা আর পরিমাণে একটু বেশি জিরা বাটা নিয়েছি। আর শুধু হলুদ গুঁড়াটা নিয়েছি, মরিচ গুঁড়া আমি একদমই ইউজ করি নাই। তার পরিবর্তে আমি কাঁচামরিচটা ইউজ করেছি। আর দিয়েছি দুইটা দেশি টমেটো। টমেটোটা দিলে এই সিম আলু ভাজির টেস্টটা আরও অনেক গুণ বেড়ে যায়। তারপর পেঁয়াজ আর তেল অ্যাড করে হাতে মাখিয়ে সুন্দর করে অল্প একটু পানি দিয়ে আমি বসিয়ে দিলাম। তারপর যা পানি উঠেছে সব এই সিম থেকে উঠেছে। আর অন্যদিকে কিন্তু আমার আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। প্রেশার কুকারে দিলে কিন্তু আলু বেশিক্ষণ সিদ্ধ হতে টাইম লাগে না। আলুটা খোসা ছাড়িয়ে দেন এখন আমি আলুর ভর্তা যেভাবে ম্যাশ করে ওইভাবে একটু ম্যাশ করে নিব আলুগুলো। চুলাতে কিন্তু অলরেডি আমি ডিম আলুটা রান্না করার জন্য হাঁড়ি বসিয়ে দেন তেল দিয়ে পেঁয়াজটা বাছতে দিয়ে দিলাম। আর এদিকে আমি আলুটা ম্যাশ করা হয়ে গেলে জাস্ট অল্প একটু পানি মিক্স করে দিব। অন্যদিকে পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি জাস্ট অল্প একটু পানি মিক্স করব, জাস্ট শুধু মশলাটা কষানোর জন্য। আমি একে একে সব ধরনের বাটা মশলা অ্যাড করব। বাটা মশলা বলতে এখানে রসুন আদা পেস্ট আর হচ্ছে জিরা পেস্টটা দিব। এখানে অল্প একটু জিরাটা আমি বেশি দিয়েছি পরিমাণে। আর তারপর দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, যা যা থাকে তা। আর এখানে আমি অল্প একটু কিন্তু গরম মশলাও অ্যাড করব, কারণ গরম মশলাটা অ্যাড করলে না অন্যরকম একটা ফ্লেভার আসে, বিশেষ করে এলাচ দারচিনিটার জন্য অন্যরকম একটা ফ্রেগনেন্স পাওয়া যায়। আর আমার শাশুড়িকে দেখতাম যে এখানে একটা কালো এলাচ ইউজ করতে, কালো এলাচটা ইউজ করলে এই ডিম আলুর ডালের ফ্লেভারটা আরও ভালো হয়। তো আমার কাছে এখন কালো এলাচ নাই, তাই আমি সাদা এলাচটাই বেশি করে দিয়েছি পরিমাণে। মশলাটা যখন একদম কষানো হয়ে যাবে তখন আমি যে আলুটা ম্যাশ করে রেখেছিলাম সে আলুটা এখানে অ্যাড করে দিব। তারপর গরুর মাংস যেভাবে কষানো হয় এটাও ঠিক এরকম কষালে ভালো হয়, বাট এত কষানোর ধৈর্য তো আর নাই। আর এক পর্যায়ে আমি হচ্ছে এখানে টমেটো আর হচ্ছে কাঁচামরিচ অ্যাড করব।
এই ডিম আলুর ডালের মূল বিশেষত্ব হচ্ছে এই টমেটোটা অ্যাড করলে না মানে খুব সুন্দর একটা টকটক একটা ফ্লেভার আসে। তারপর আমি বারবার এটাকে কষিয়ে নিচ্ছিলাম অল্প অল্প পানি দিয়ে। আর আলু হচ্ছে পানিটা খুবই তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর অল্প অল্প পানি দিয়ে হচ্ছে এটাকে বারবার কষাতে হয়, আর না হয় নিচে কিন্তু একদম পোড়া লেগে যায়, একদম বিচ্ছিরি অবস্থা হয়ে যায়। এই আলুর ডালের মধ্যে আমি ডিমটা দেওয়ার জন্য ডিমটা খোসা ছাড়িয়ে দেন হালকা একটু আমি ভেজে নিব প্যানের মধ্যে। তারপর হচ্ছে লাস্টের দিকে যখন কষানো শেষ হয়ে যাবে তখন আমি ডিমটা এই ডালের মধ্যে অ্যাড করে দিব। আর এই ডিমটা দেওয়ার পরে না মানে বেশিক্ষণ আর ইয়ে করবো না, জাস্ট অল্প একটু পানি দিয়ে লাস্টবারের মতো হালকা আর একটু ঝোলটা টেনে আসলে তারপর আমি নামিয়ে নিব। খুব বেশি ঘন করব না, কারণ এমনিতে আলু তো পানি টেনে নিবে, তাই আমি হালকা একটু ঝোল ঝোল থাকতে নামিয়ে নিব। আর এটার মধ্যে না ধনিয়া পাতা অ্যাড করলে কিন্তু আরও সুন্দর ফ্লেভার আসে। যেহেতু আমার হাজব্যান্ড ধনিয়া পাতা খায় না, আর তার জন্য আমি কখনোই ধনিয়া পাতা এখানে অ্যাড করতে পারি না। I think এখানে ধনিয়া পাতা অ্যাড করলে এটার টেস্ট আরও বহুগুণে বেড়ে যাবে। তারপর রান্নাবান্না শেষ করে আমি সুন্দর করে সব কিছু ক্লিন করে নিয়েছি। আজকেও আমার খালা আসে নাই, আর এই খালাদের এই হলো একটা গোড়া রোগ, মানে একদিন আসবে তো আরেকদিন আসবে না। তারপর সব কিছু সুন্দরভাবে ক্লিন টিন করে বাসা টাসা গুছিয়ে দেন আমি এখন শাওয়ার নিয়ে নিলাম। শাওয়ার নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে দেন আমি এখন খেতে বসে যাব। আমি জাস্ট অল্প একটু ভাত নিয়ে দেন সিমটা দিয়ে আগে একটু ট্রাই করবো যে কেমন হয়েছে। আমিও ওরকম মানে লবণও টেস্ট করতে পারি নাই, যা পরিমাণে দিয়েছিলাম ওইটাই। বাট আমি অবাক হয়ে গেলাম, আমি ভাত দিয়ে সিমটা মাখিয়ে যখন ফার্স্ট বার খেলাম, মানে আমি অবাক হয়ে গেলাম যে এতটা টেস্ট হয়েছে। অবশ্য এই সিমটারই একটা আলাদা মজা পাওয়া যায়, এত রান্না পারি না তাতে এত মজা হয়েছে। আমার শাশুড়ি বা আমার ননাস যদি এটা রান্না করতো তাহলে আরও বেশি টেস্ট হতো। একটা কথা শেয়ার না করে পারলাম না, এই সিমটা আর হচ্ছে ডিম আলুর ডালটা আমার হাজব্যান্ড খেয়ে মানে ও খাচ্ছিল আর আমাকে শুধু দোয়া করছিল যে আল্লাহ আমার বউকে আরও হায়াত বাড়া দাও এত সুন্দর সুন্দর রান্না করার জন্য। আমি আমার জামাইয়ের কথা শুনে হাসতে হাসতে একদম পুরো পাগলের মতো অবস্থা, মানে মানুষ কি পরিমাণ এই ডিম আলুর ডাল আর সিম আলু ভাজির ফ্যান হলে এরকম কথাবার্তা বলতে পারে। যাই হোক, এই ডিম আলুর ডালটাও এক কথা অসাধারণ ছিল, মানে আমি কতবার যে ভাত খেয়েছি বলতে পারবো না। আজকে তাহলে এই পর্যন্তই।